jhargram? না, এখন আর জঙ্গলমহল বলে ভয় কুঁকড়ে থাকার কারণ নেই। বরং উইকেন্ডে গাড়ি চেপে পাড়ি দিলেই হলো। মনোরম প্রকৃতি, দারুণ রিসর্ট, ফুর্তির প্রাণ গড়ের মাঠ হতে সময় লাগবে না। আপনার গাড়িটা jhargram এ ঢুকে পড়ার পর কমন কিছু মুখ দেখতে পাবেন। খুব সাধারণ কিছু দৃশ্য। ছোট ছোট ছেলেমেয়েরা তাকিয়ে রয়েছে আপনার গাড়ির দিকে। ওই ভিড়ে ছোট্ট মিষ্টি কোনো কিশোরীর দিকে নজর যাবেই আপনার। উইকেন্ডে বেড়াতে এসে আপনার মেজাজও শরীফ। আলতো করে ডাকবেন হয়তো সেই কিশোরীকে, আয় মা, 10টা টাকা নিয়ে যা, লজেন্স খাবি। লজ্জা মেশানো হাসিতে এক ছুট্টে পালিয়ে যায় মেয়েটা। লজ্জা, যা কিনা নারীর ভূষণ, সেই লজ্জার মধ্যে মিশে আছে অশিক্ষার ছায়া। কিন্তু লজ্জা যে কখনো আর স্রেফ নারীর ভূষণ থাকে না, হয়ে ওঠে জীবনের অভিশাপ। সেই আঁধার কাটিয়ে আলোর দিশা কে দেখাবে? অশিক্ষায় মোড়া জঙ্গলমহলকে লজ্জা কাটিয়ে এক ঝলক সোনা রোদে দাঁড় করিয়ে দেওয়া এক নারীর নাম sonamani tudu. লোকসভা নির্বাচনের কথা ধরলে তাকে cpm এর প্রার্থী বলতেই হবে। প্রতিপক্ষ হিসেবে প্রচারের লড়াইয়ে আছেন তাঁরই মতো দুই অন্য প্রার্থী। তৃণমূল কংগ্রেস প্রার্থী করছে সাঁওতালি ভাষার সাহিত্যিক পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত কালীপদ সোরেনকে। bjp র হয়ে লড়ছেন চিকিৎসক প্রণত টুডু। অভিজ্ঞতা আর বয়স দুই দিক থেকেই সোনামণি এদের তুলনায় অনেক পিছিয়ে, কিন্তু আদিবাসী মেয়েদের মধ্যে তিনি এক জ্বলন্ত বিপ্লব। অক্ষয় কুমারের সিনেমা প্যাডম্যানের অনুকরণে সোনামণিকে প্যাড ওম্যান বলে ডাকছেন জঙ্গলমহল। কেন? ফিরি সেই লাজুক কিশোরীর কথায়, সেই লজ্জা, সেই অশিক্ষা।
যা শুধু জঙ্গলমহল বা আদিবাসীই নন, এদেশের অনেক মেয়েকেই ফেলে রেখেছে অশিক্ষার অন্ধকারে। তাদের শেখানো হয়েছে ঋতুস্রাবের সময় মেয়েরা অশুচি, কোনো কাজ সে সময় করতে নেই। শুধু কি তাই, স্যানিটারি প্যাড কি বস্তু সেটাও জানা নেই তাদের, ব্যবহার করা তো দূরস্ত। ঝাড়খণ্ডের মেয়ে সোনামণি মুর্মু থেকে বাংলার জঙ্গলমহলের বউ হয়ে সোনামণি টুডু বনে যাওয়া তাঁর। স্থান কাল বদলালেও সোনামণি দেখছেন অশিক্ষার অন্ধকারে ডুবে যাওয়া আদিবাসী মেয়েদের। স্থান কাল পাত্রী বদলে যায়, শুধু বদলায় না ঋতুস্রাবের যন্ত্রণা। সোনামণির প্রাথমিক লড়াই শুরু সেখান থেকেই। গ্রামের মেয়ে বউদের বোঝাতে শুরু করেন স্যানিটারি প্যাড ব্যবহারের গুরুত্ব। 2011 সাল থেকে এই লড়াই একাই লড়ে চলেছেন সোনামণি। এমনিতে এমএ পাশ করা সোনামণি প্রসার ভারতীর কর্মী, সাঁওতালি ভাষায় সঞ্চালনাতেও সাবলীল বেতারের দুনিয়ায়। এসবের মাঝে cpm-এ নাম লেখানো, পঞ্চায়েত নির্বাচনে জেতেনও। এবার লড়াই রাজধানীতে জায়গা করে নেওয়ার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নয়, মেয়েদের কাজের স্লোগানে সুর চড়ছে সোনামণির। আসলে সমাজে মেয়েদের উপর অশিক্ষার চাদরে ঢাকা আঁধার কাটানোই তার মূল স্বপ্ন। নিজেকে মনে প্রাণে ভাবেন সমাজকর্মী। নয়নের মণি জঙ্গলমহলের মেয়েদের জীবনে সোনা রোদ নিয়ে আসাই যে সোনামণির চ্যালেঞ্জ।